এই যে মিস্টার,
ওকে, আপনি রাইতে মগো বাড়ি আন, বাড়ি যান।
না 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 না, আপনার লগে কথা ছিল, এই নিয়ে যেহেতু দেখা হইয়াই গেছে আপনার লগে, এই নিয়ে কারায় কথা শেষ করে আমি চলে যাবো,
না, ব্যাপারটা কেমন দেখা যায়, বাড়ির উপর আইছেন, আনবেন না?
কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, কাম করেন, ওই যে টুলটা টানিয়ে বসেন, টুলটা টানিয়ে বসেন, বসেন। ওই আলোচনার প্রারম্ভেই একটা কথা কইয়ে দিই, ওই আপনার লগে তো মোর একটা কথা হলো যে যদি আপনি দাদায় হারেন, উত্তর দিতে না পারেন, তাহলে মুই যেই কথাটা পইলে বলবো সেইটা আপনি কখন তৈবে। আপনার লগে এত কাউর আমার আর ভালো ঠেকতে আছে না, এখন মুই যেটা কমু সেইটা আপনি হরবেন, ঠিক আছে?
আপনি যেটা কইছেন এই তো মুই করছি, এখন আপনি আগে মোর কথা শুনবেন।
কখন? আমি তো আপনারা কিছু বলিই নাই, করলেন কেমন তারা?
বলেন নাই মানে? মাত্রই তো বললেন, এই কালে কইলেন এই যে এই যে এই যে টুলটা টাইনা লইয়া আমার সামনে বসেন, আমি তো টুলটা টাইনা লইয়া আপনার সামনে বসলাম, শেষ।
ওরে সুবহানাল্লাহ, ওরে সুবহানাল্লাহ, এদি বুদ্ধি দেখি আয়। এই শোনেন, কেউ কেউ বলার চেষ্টা করে যে লোম্পা মানুষের বলে মাথায় বুদ্ধি কম, কিন্তু সেই ধারণা করলেও আপনি ভাঙ্গিয়া চুরমার করিয়া প্রমাণ করিয়া দিয়েছেন যে লোম্পা মানুষও বুদ্ধিমান হয়।
আপনি এত কথা বললেন না তো, এত কথা না বললে আপনি মোরে 1 কোটি টাকা দেন।
কে কি কি হরমু?
1 কোটি টাকা দেন।
1 কোটি টাকা আমনেরে মুই দিমু, কিরবিন নেই, এই অল্পটা দিয়ে আপনি কি হরবেন?
ওরে মোর খোদা, এই 1 কোটি টাকা আপনার কাছে অল্প টাকা?
<laughs> আমনের মতো এত সুন্দরী একটা মাইয়া আন্দার রাইতে আইতে ইয়ে বলতেন টাহা চাইতে, সেইটা 1 কোটি আর 10 কোটি ওইটা কি পরিমাপ করা যায়? যাই বলবেন হেই কম, তা দিয়ে কি হারবেন?
আপনার নামে জমি কিনবো।
কি বুঝি নেই।
আপনার কানে কি ঠসা পড়ছে নাকি? আপনি কানে শুনেন না? আপনার নামে জমি কিনবো, জমি জমি।
মোর নামে 1 কোটি টাকা দিয়ে জমি কিনবেন? কে সমস্যা কোথায়, কি হইছে?
আপনি এত প্রশ্ন করেন কেন? আপনার কাছে 1 কোটি টাকা চাইছি, আপনি 1 কোটি টাকা দেবেন, মুই চলে যাবো।
এই সমস্ত বাহুত্র আলাপ থুইয়া আস্তে করিয়া পীর পীরে ইয়া বাড়ির দিকে আডা দেন। উনি আইসে মোর নামে 1 কোটি দিয়ে জমি কিনবে। এ মোর আব্বাই গরিব মানুষ, মোর মায় গরিব মানুষ, মুই নিজেও গরিব মানুষ। এই যে বাড়িটা দেখতে আছেন না, এই বাড়িটা আব্বাই করছে কেমন বলে জানেন? মুই অস্ট্রেলিয়া যে বৃত্তির টাকা পাইতাম স্কলারশিপের, এই টাকা পাঠাইছি, এরপরে এই বাড়িটা করছে। আমগো জমি লাগবে না কোটি টাকার, আপনি আল্লাহর রাস্তে বাইরে হয়ে যান।
আচ্ছা আচ্ছা, আপনার যদি 1 কোটি টাকা দেবার জমি দরকার নাই, আপনার নামে কিনুম না, মুই মোর নামে জমিটা কিনবো, আপনি মোর 1 কোটি টাকা দেন, দরকার হলে টাকাটা ধার দেন, মুই আপনার পরে শোধ করিয়ে দিব।
টাকা দাঁড় করিয়ে জমি কিনতেছেন। আচ্ছা, এই যে আপনার টাকা উদ্ধার করিয়ে জমি কিনতেছেন, পরে এই টাকা হদ দেবেন কেমন তারা?
শোধ দেবো কেমন তারা? আপনার লগে বিয়ে হইলে মুই আপনার লগে অস্ট্রেলিয়া যাবো না, আর ওই না যায় তো মুই বইয়ে থাকবো না, মুই তো কাম করবো। আর অস্ট্রেলিয়া কাম করলে তো টাহাই টাহা শুনছি, তখন টাকা কামাই আপনার দিয়ে দিব না।
ও ব্যাট খাইতেছেন কে?
ওরে পাগল, আপনার সাথে যে মোর যে এই যে একটা সৌহার্দ্যপূর্ণ যে সম্পর্ক, এইটার কি অবনতি ঘটানো ঠিক হইবে? টাহা দিলে সম্পর্ক বিনষ্ট হয়ে যায়।
তার মানে আপনি কোনোভাবেই মোর এই বিপদে মোর পাশে দাঁড়াইবেন না।
না, আসলে টাহা থাকলেও মুই আপনার উদ্ধার দিতাম না, কারণ টাহা উদ্ধার দিলে যেটা সম্পর্কের ওই যে বললাম অবনতি হয়। যদি মোর দ্বারে টাহা থাকতো তাহলে সেই টাহাটা আমি আপনার আল্লাহর হস্তে দিয়ে দিতাম, ফি সাবিলিল্লাহ, যা টাহা লাগবে না, তুই যে ওর নামে দস্তখত দিয়ে জমি হয়ে যা।
এই আপনি আমার আল্লাহর রাস্তায় টাকা দেবেন মানে? মোরে কি আপনি খয়রাতে পাইছেন? আমি কি সেহুরিয়া যে আপনার কাছে আল্লাহর রাস্তা দিয়ে টাকা নেব? বুঝছি, মোর যা বুঝা বুঝা হয়ে গেছে।
এই এই মাতারি, এই বাগে যাও, কি পিন্ন হাফ আছে, বাড়ি তো এই কুলে। আরে সুবহানাল্লাহ, সেমনিটার আমি শিওর যে শয়তানে লারে ছাড়ে সারাদিন রাইতো আরে ছাড়ে না। আইসে উনি কোটি টাকা নিতে আইয়া আমার 200 টাকা আমার টুলটা ভাঙ্গে দিয়ে গেছে। শয়তান মিথ্যে সিটতে যত সব কথাবার্তা লইয়া আইয়ে বাড়ির উপর আইয়া একটা খেতি করিয়ে দিয়ে যায়। আর কুদ্দুস মাস্টার এত মানু মানু করতে পারছে, আরে পারলে না।